যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহীন চাকলাদার বলেছেন, অনেক আগাছা পরগাছা আওয়ামী লীগের ঠাঁই নিয়েছে, যাদের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো মিল নেই। এরা সুবিধাভোগী, সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী। এসব লোক নির্বাচনের নামে গাড়ি বহর নিয়ে যাচ্ছে আর টাকা ছড়াচ্ছে। প্রকৃত আওয়ামী লীগের কেউ এই টাকার কাছে বিক্রি হয় না। আওয়ামী লীগের কর্মীরা জেলা আওয়ামী লীগের ঘোষিত প্রার্থী তৌহিদ চাকলাদার ফন্টুকে নির্বাচিত করতে ভুল করবে না। তৌহিদ চাকলাদার ফন্টু নির্বাচিত হলে সদর উপজেলা সন্ত্রাস ও মাদক মুক্ত করবে। শনিবার সন্ধ্যায় শহরের খালদার রোড আমিনিয়া মাদ্রাসার সামনে পৌর ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম মিলন।
যেখানে যাচ্ছি আওয়ামী লীগের সমস্ত পুরনো লোক যারা আওয়ামী লীগকে ধরে রেখেছে, আজকের প্রতিটা মিটিংয়ে তারা উপস্থিত হয়েছে। এসে দেখছি তো যারাই আওয়ামী লীগ করেছেন, আমাদের মিছিল মিটিং করেন, তার একটি লোক বাদ নাই, প্রত্যেকেই মিটিংয়ে এসেছেন। এবং 3 নম্বর সব জায়গায় একই অবস্থা। আমি আশাবাদী যে এই ওয়ার্ডের মানুষ আপনারা সন্ত্রাসীদের প্রশ্রয় দেবেন না, এই ওয়ার্ডের মানুষ মাদক ব্যবসাকে প্রশ্রয় দেবে না, এই ওয়ার্ডের মানুষ কিশোর গ্যাংদের প্রশ্রয় দেবে না, এবং সেটা আমার বিশ্বাস। এবং আগামী 29 তারিখে নির্বাচন হবে, এই নির্বাচনে আমাদের ফন্টু চাকলাদার, শাহীন চাকলাদার ভাই নয় বলে সে একটা ভালো সংগঠক এবং সে সাধারণ মানুষের জন্য কাজ করে। আমরা সবকিছু শাহীন চাকলাদার ভাই থেকে কিন্তু আমরা তাকে নমিনেশন দেয়নি, এখানে ভাইয়ের কোনো প্রশ্ন নাই। এত ভালো দক্ষ সংগঠক এবং যে মানুষটি মানুষের আপদ বিপদে ছুটে আসে দেখে আমরা কিন্তু তারে নমিনেশন দিয়েছি। বর্তমান আপনারা যে উপজেলা চেয়ারম্যান আছেন তাকেও আপনারা দেখছেন, পৌরসভার যে মেয়র হয়েছেন তাকেও আপনারা দেখতে পাচ্ছেন, আর শাহীন চাকলাদারকে আপনারা দেখেছিলেন। আজকে শাহীন চাকলাদার অবর্তমানে ফন্টু চাকলাদারকে আপনারা ঠিক একইভাবে পাবেন এবং জনগণের মাঝে পাবেন। ভোট নিয়ে ঘরে উঠে চলে যাবে না, সে ভোট নিয়ে আপনাদের মাঝেই থাকবে। টাকা দিয়ে ভোট বিক্রি হয় না, মানুষ টাকা দিয়ে ভোট দেয় না। এই যে ঝুমুর না কি নাম, জীবনেও কোনোদিন একদিন আওয়ামী লীগ করে মিছিল মিটিং থাকে নাই, যশোরও থাকে না, চেনে। অথচ আমাদের সমালোচনা করে এমপি সাহেব তার প্যানেলে নাম দিয়ে দিয়েছে, একটু টাকা আছে, টাকা দিয়ে একবার ভোট নিয়ে আর কিন্তু দেখা দেবে না। সে টাকা থাকবে না, চেহারা থাকবে, মানুষের সুখী দুঃখে যারা থাকবে। আমরা যারা আছি, ফন্টু চাকলাদার আছে, আপনারা এই ফন্টু চাকলাদারকে আপনারা ভোট দেবেন, এটি আমার বক্তব্য। এবং আওয়ামী লীগের সংগঠনকে শক্তিশালী করবেন এবং জামাত BNP কে যারা প্রতিহত করতে পারবে তাদেরকে আপনারা ভোট দেবেন, এই আশা রেখে আমি।
তো আমরা চাই যে এই যে মাঝখানে এখন অনেকের অনেক কিছু শোনা যায়, এই যে কেউ কেউ নেতারা বলছে হাইব্রিড, হ্যাঁ, তো আসলে অনেক ডালপালা গজায় গেছে যারা জীবনে আমাদের এই আদর্শের লোক নয়। আজকে অনেকেই আসছে, গাড়ির বহর দিচ্ছে, শুনছি নাকি টাকা দিচ্ছে। তো এই টাকাটা পেল কোথায়? তিনি আমাদের দলের কেউ নাই। তারা যদি এসে টাকা ছিটায় আমাদের লোকজনের কাছে, আর আমরা যদি ওই টাকা ধরি, তাহলে কিন্তু টাকাটা আপনারই টাকা। কারণ যখন আপনার ইজি বাইক গেছে সেখান থেকে চাঁদা দিচ্ছে। আপনার এই মনিহারে যত জায়গায় যখন ডবল ডেকার গাড়ি যাক ও যাক, সন্ত্রাসী, চাঁদাবাজি, এই মাদক ব্যবসা। আমি যখন উপজেলা পরিষদের আপনারা চেয়ারম্যান বানাইছিলেন, তখন কিন্তু এই 9টা ওয়ার্ডের এই ওপেন কেউ মাদকের ব্যবসা করতে পারতো না, এইরকম কোনো সুযোগ ছিল না। আমরা এই ফাঁকে আমি না থাকাতে, অনুপস্থিত থাকায় ওই যে ডালপালা অনেক গজায় গেছে। তা আমরা চাই যে আমরা একটা সন্ত্রাস মুক্ত, ওই আপনার যে নতুন, আপনার যে শোনা যাচ্ছে আজকাল সারা বাংলাদেশে কিশোর গ্যাং, এই কিশোর গ্যাং মুক্ত আমরা যশোর পৌরসভা দিতে চাই। আপনাদেরকে এই আশ্বস্ত আমরা করতে। পৌর চেয়ারম্যান আগে অনেকেই ছিল, কিন্তু আমি যখন পছন্দ করে যাকে দিয়েছি, একটা জিনিস মনে করবেন, আমাদের নেতা শহীদুল ইসলাম মিলন এবং আমি, আমরা বুঝে শুনে যে মানুষটা আপনাদের পাশে থাকবে, কোনো বেয়াদব না, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নেই, যিনি মাদক নিজেও কোনো সেবা করেন না, মাদকের কোনো প্রশ্রয় দেন না। আমরা চাই এমন একজনকে আপনাদের দিয়েছি, ফন্টু চাকলাদার, যে আপনাদের যে কোনো সময় সে আমার মুচি, যদি আমার একটা শ্রমিক ভাই, আমার ভ্যান চালক ভাই, আমার ইজি চালক ভাই, যারা যে যখন যাবে তাদের সেবা সে দেবে। আর পৌরসভায় আপনারা দেখেছেন, আমরা যতবার আপনারা ভোট দিয়ে বানিয়েছেন এই 2 নম্বর ওয়ার্ডে, আমি সবসময় বিপুল ভোটে জিতেছি। আমার বিশ্বাস আপনাদের এই ভালোবাসা আমার জন্য বৃথা যেতে পারে না। ফলে 2 নম্বর ওয়ার্ডবাসী, আমি জানি যে 2 নম্বর ওয়ার্ডের ভোটের সময় আসলে আমাদের কোনো কর্মী সমর্থক বা শুভনোধ্যায় বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার মহল্লার যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছে, এলাকার সামাজিকতা করে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা কিন্তু সবাই সব কিছু ফেলে রেখে আমাদের এই নির্বাচনের সময় নির্বাচন করে তারা কিন্তু ভোটের পরে আর কোনোদিন আসে না, তারা কিন্তু আবার তাদের কর্মসংস্থানের জায়গায় ফিরে যায়। কিন্তু আমরাই একমাত্র দেখেছি এই 2 নম্বর ওয়ার্ড, এখানকার ম্যাক্সিমাম ব্যবসায়ীরা এই ভোট যতবার আমি দাঁড়িয়েছি, যতবার আমরা ভোটে এসেছি, ততবার তারা আমাদের সমর্থন দিয়েছে। ফলে আজকের অনেক কথা ছিল, মার্কা বেরো, মার্কা বেরোলে কি আবার এই সমাবেশ করতে আসবো না আসবো না বলেন? আসবো।
পৌর ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুস সালামের সভাপতিত্বে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট গাজী আব্দুল কাদের, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক জিয়াউল হাসান হ্যাপি, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা হারুনার রশিদ, জেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোশাররফ হোসেন, পৌর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আসাদুজ্জামান আসাদ, সাধারণ সম্পাদক SM Mahmud Hasan Bipu, জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম তরফদার, সদস্য গোলাম মোস্তফা, রেজাউল ইসলাম, আনোয়ার হোসেন মুস্তাক, মোয়াজ্জেম হোসেন, সামিরুল ইসলাম পিয়াস, পৌর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ইউসুফ শহীদ, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন রাজীব, শিক্ষা বিষয়ক সম্পাদক নাজমুস সিদ্দিকী পলাশ, প্রচার সম্পাদক আলমগীর হোসেন, সদস্য আনোয়ার হোসেন, আবুল খায়ের, জেলা ছাত্রলীগের সভাপতি সালাউদ্দিন কবির পিয়াস, পৌর আওয়ামী লীগ নেতা আবুল খায়ের, ওয়ার্ড আওয়ামী লীগ নেতা শফিউল আলম সজল, জাহিদুল ইসলাম টুটুল, লিটন সিদ্দিকী, শ্রমিক লীগ নেতা জহির আহমেদ লিটু, যুবলীগ নেতা রিফাত আহমেদ, স্বেচ্ছাসেবক লীগ নেতা শরীফ হোসেন সহ নেতৃবৃন্দ। ডেস্ক রিপোর্ট, samajerkatha।